উপস্থিত আমার লাইভ ভিডিও যারা দেখবা, সবার প্রতি আমার সালাম, আদাব ও দোয়া রইল। আমার নাম শামীম, কানাইঘাট উপজেলা, কানাইঘাট পৌরসভা, দুর্লভপুর উত্তর সাইড, খেলুরবন্দ গ্রাম। আমি গত বৃহস্পতিবার বাজারে আসার সময় আনুমানিক বেলা 4:30টা থেকে 5টার ভিতরে সিএনজি যোগে আসি। আব্দুল হামিদ মেম্বার সাহেবের মার্কেটের সামনে আসার পর আমি সিএনজির টাকা পরিশোধ করে আমি রোমান সিদ্দিকী রেস্টুরেন্টে এখানে 5 মিনিট অবস্থান করি। তারপর একটা টমটমে এসে মনসুর ইলেকট্রনিকের দোকানে এসে এখানে আরও 2 মিনিট থামি বাজার সভাপতি আলতাফ ভাইয়ের দোকানে আসি। এখান থেকে আসরের নামাজের পর আমি আমার পূর্ব বাজার আমার দোকান বিসমিল্লা ট্রেডার্স, ধান চাউলের দোকান, সেখানে দোকানে যাই। দোকানে যাওয়ার পর যখন আমি ক্যাশ বক্স খুলি আমার মানিব্যাগটা রাখার জন্য, তখন দেখি আমার মানিব্যাগটি নেই। এমত অবস্থায় সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করার পর কোথাও না পেয়ে আপনাদের সবার দ্বারস্থ হয়েছি। যদি আপনারা কোনো হৃদয়বান ব্যক্তি আমার এই মানিব্যাগটি পেয়ে থাকেন, এখানে কিছু মূল্যবান কিছু কাগজপত্র ও বেশ কিছু টাকা ছিল এবং আমার এখানে ইসলামী ব্যাংকের এটিএম বুথের কাগজও আছে। আমি উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। কানাইঘাট পূর্ব বাজার, খাদ্য গুদাম রোড, বিসমিল্লা ট্রেডার্স। আমার মোবাইল নাম্বার 01798-256348, নতুবা কানাইঘাট বাজার সভাপতির দোকানে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সবার সাহায্য এবং সহযোগিতা চাইরাম। দয়াখান করি কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার এগুলা দিয়ে থাকেন, আমি চিরকৃতজ্ঞ থাকব।